নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। উত্তরপ্রদেশে এই মুহূর্তে কাওয়ারি যাত্রা নিয়ে যোগী সরকারের যে পদক্ষেপ, সেই পদক্ষেপ নিয়ে কিন্তু রাজনীতি একেবারে তোলপাড়। উত্তরপ্রদেশের রাজনীতি একেবারে তোলপাড়, কারণ যোগী সরকার যেটা মনে করছে যে এটা করতে হবে মানুষের ভালোর জন্য, তার জন্য কিন্তু তিনি একবারও পিছু হটছেন না। মানুষের ভালোর জন্য যা যা করা দরকার সেগুলো কিন্তু তিনি করে যাচ্ছেন এবং এটা একটা বলা যেতে পারে ইউপি মডেল তৈরি হচ্ছে। এবং কি হচ্ছে সেখানে, কাওয়ারি যাত্রা, কাওয়ারিদের নিয়ে কি হচ্ছে, অ্যাকচুয়ালি কাওয়ারিটা কি, সেই নিয়েই বিস্তারিত আলোচনা করব। কাওয়ারি যাত্রা হচ্ছে শ্রাবণ মাস, কাল থেকেই, কাল সোমবার, কাল থেকেই কিন্তু শ্রাবণ মাস পড়ে যাচ্ছে। এবং এই শ্রাবণ মাসে হিন্দু ধর্ম অনুযায়ী শিবের মাথায় জল ঢালার একটা প্রচলন রয়েছে। সেটা আমরা সমস্ত জাতি করি, বাঙালি থেকে শুরু করে সকলেই শিবের মাথায় জল ঢালি এই শ্রাবণ মাসে। এবং এই শ্রাবণ মাসে জল ঢালতে গিয়ে বাঁকে করে জল নিয়ে যাওয়া হয় এবং নিয়ে গিয়ে সেখানে পবিত্র নদী থেকে বাঁকে করে জল নিয়ে গিয়ে কোনো শিব মন্দির, প্রতিষ্ঠিত শিব মন্দির, সেখানে শিবের মাথায় জল ঢালা হয়। আর এটাও উত্তরপ্রদেশে হয়। আর এই কাওয়ারি যাত্রার সূচনা কিভাবে হয়েছিল না, সূচনা হয়েছিল রাবণ প্রথম বাঁকে করে নিয়ে জল শিবের মাথায় ঢালে এবং তার সেখান থেকেই এই বাঁকে করে জল নিয়ে যাওয়ার প্রচলন হয়। আমরা যাকে বাঁক বলি, হিন্দি ভাষাভাষীর মানুষজন তাকে কাওয়ারি বলে। ফলে কাওয়ারি যাত্রা মানে বাঁকে করে জল নিয়ে যাওয়া এবং সেটা শিবের মাথায় জল ঢালা। এই জায়গাতে দাঁড়িয়ে এবার উত্তরপ্রদেশের কি সমস্যা, উত্তরপ্রদেশে যে সমস্যা হয়েছে সেটা উত্তরপ্রদেশ নয়, ভারতের বিভিন্ন জায়গায় একই সমস্যা, আমাদের রাজ্যেও একই সমস্যা। কিন্তু যোগী সরকার সেটা এই সমস্যাটাকে খুব গুরুত্ব সহকারে দেখেছেন, এটাই হচ্ছে ব্যতিক্রম। সেখানে দেখা যাচ্ছে যে এই কাওয়ারি যাত্রীরা যখন রাস্তা দিয়ে হেঁটে যান জল নিয়ে, সেই রাস্তার পাশে পাশে যে সমস্ত দোকানগুলো থাকে সেই দোকানগুলোতে তারা ঢুকে পড়ে খাবার জন্য। এবং খাবার জন্য যখন ঢুকে পড়ে তখন দেখে সেগুলো কিন্তু অন্য সম্প্রদায়ের দোকান। এবং যখন একজন কাওয়ারি যাত্রী, তিনি সন্ন্যাসী হন, তিনি প্রথমে উপবাস থাকেন, তারপর ব্রত করে জল নিয়ে গিয়ে শিবের মাথায় ঢালে এবং এটা একটা লম্বা প্রসেস চলে, এটা একটা ব্রত এবং হিন্দু ধর্মে এটা খুব নিয়ম শৃঙ্খলা মেনে খুব পবিত্রভাবে এটা করা হয়। এবং যখন সে দেখে যে অন্য ধর্মের দোকানে গিয়ে সে ঢুকে পড়েছে বা খাওয়া দাওয়ার পরে যখন বুঝতে পারে যে এটা একটা অন্য সম্প্রদায়ের দোকান, তখন সেখানে তাদের বিভিন্ন আপত্তি ওঠে আর কি। এবং এই আপত্তিটা অনেক দিন ধরে উঠছে। এই ভুলটা কিভাবে হচ্ছে না, এই ভুলটা হচ্ছে যে দোকানগুলোতে ঈশ্বরের নামে দোকান করা বা হিন্দু ধর্মের বিভিন্ন নাম দিয়ে দোকান করা। এবং যখন দেখছে যে সে একটা দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার বা দুর্গা ধাবা বা মহাদেব ধাবা, এই ধরনের যখন ধাবার নাম দেখছে তখন স্বাভাবিকভাবে কাওয়ারি যাত্রীরা সেখানে গিয়ে খাবার দাবার খাচ্ছে এবং খাবার দাবার খাবার পর তারা দেখছে যেখানে মালিক তো অন্য সম্প্রদায়, এখানে লোকজন কাজ করে অন্য সম্প্রদায়। সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখানে যেটা করা হয়েছে যে প্রত্যেকটা দোকানে দোকানদারের নাম থাকবে, দোকানের নাম থাকবে, লাইসেন্স নাম্বার থাকবে, এমআরপি, সঠিক এমআরপি দেওয়া থাকবে। এটা হচ্ছে যোগী সরকার এটা করলেন। এবং সেখানে যারা স্টল দিচ্ছে, যারা ভ্যানে করে নিয়ে জিনিসপত্র বইছে, তাদের পর্যন্ত যদি সেই নাম না থাকে তখন তাদের যে নিজস্ব নাম, যে নামটা আধার কার্ডে রয়েছে সেই নামটাকে দিয়ে কিন্তু সেখানে লিখে রাখতে হবে। এটাই কিন্তু নির্দেশ হয়। এবার বিষয় হচ্ছে যে অন্যান্য দল, বিশেষ করে ইন্ডি জোটের যারা শরিক দল রয়েছে, সেখানে অখিলেশ যাদবের দল রয়েছে, আরও অন্যান্যরা, তারা হইচই শুরু করে। অপরদিকে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা বাডরা তারাও হইচই শুরু করে যে এটা একটা ধর্ম নিয়ে এটা ছেলে খেলা হচ্ছে, এটা মানে সাম্প্রদায়িক হচ্ছে। বিষয় হচ্ছে যে তারা তো তাদের কথা বলেছে এবং তারা যেটা করে, যেটা নর্মালি তাদের যখন সরকার ছিল, কংগ্রেস সরকার যখন ছিল, সেই সময়কার ইতিহাস কিন্তু তারা ভুলে যায়। এটা হচ্ছে তাদের একটা মুদ্রা দোষ বলা যেতে পারে। সেখানে দেখা যাচ্ছে যে 2006 সালে এটা পাস হয়, সেই সময় কংগ্রেস সরকার ছিল এবং এটা পাস হয় প্রত্যেকটা দোকানে, সেখানে দোকানের যে মাথার ওপরে বোর্ড করতে হবে, সেখানে নাম থাকবে দোকানদারের, সেখানে দোকানের নাম থাকবে, লাইসেন্স নাম্বার থাকবে, এমআরপি, জিনিসের এমআরপি, সঠিক এমআরপি দিতে হবে, সবটাই কিন্তু সেখানে করতে হবে। এটা পাস করানো হয় 2006 সালে। এবং এই জিনিসটা খাদ্য সুরক্ষা অধিনিয়ম অনুযায়ী কিন্তু এটা পাস হয় এবং এইটা পাস হওয়ার পর তারপর কিন্তু আর ইমপ্লিমেন্ট হয়নি। এবং আমরা দেখেছি কংগ্রেস সরকার যখনই যেরকম তারা বিল এনেছে, তারা পাস করিয়েছে, কিন্তু একটা কোথাও চাপ, একটা ভোট ব্যাংক যদি হাতছাড়া হয়ে যায়, এই চাপ, এই মানসিকতা থেকে কোনো জিনিস তারা ইমপ্লিমেন্ট করেনি। সে শাহবানুর কেস থেকে শুরু করে অন্যান্য অনেক কেস আছে। শাহবানুর কেসে যখন সুপ্রিম কোর্ট রায় দিল যে তাদেরকে খোরপোশ দিতে হবে, মহিলাদের, মুসলিম মহিলাদের খোরপোশ দিতে হবে তার প্রাক্তন স্বামীকে, এটা যখন রায় দিয়ে দিল তখন কিন্তু রাজীব গান্ধী সেই সংসদে দাঁড়িয়ে সেই বিল, সেই রায়টাকে একেবারে ঘুরিয়ে দিলেন। ফলে এই জায়গায় তাদের একটা তাদের কেঁপে যাওয়া, তাদের পা যেন একদম থরথর করে কাঁপছে সবসময়, যেন তারা একটা মুসলিম মুসলিম করতে হবে, মুসলিম তোষণ করতে হবে, না হলে মুসলিম ভোট পাওয়া যাবে না, এই যে তাদের পা কাঁপা স্বভাব, এই স্বভাবটাও কিন্তু 2006 সালেও দেখা গেছিল। তারপর যোগী সরকার এই 2006 সালের খাদ্য সুরক্ষা অধিনিয়ম এই আইনটাই কিন্তু লাগু করে। এটা কিন্তু যোগী সরকারের বা মোদী সরকারের আইন নয়, এটা সকলে ভুলে যাচ্ছে, এই আইনটা কংগ্রেস সরকারের। ফলে এটা লাগু করে এবং তাদের যেটা বক্তব্য, মেইনলি যেটা বক্তব্য হচ্ছে, ধরুন মালিকের নাম হচ্ছে মোহাম্মদ রশিদ, কিন্তু মালিক তার দোকানের নাম দিচ্ছে নীলকণ্ঠ ফ্যামিলি রেস্টুরেন্ট। মানে অদ্ভুত ব্যাপার, মোহাম্মদ রশিদ ব্যবসা করছে, তার তিনি কোনো মোহাম্মদের নাম দিতে পারেন, তিনি তার অনেক মুসলিম নাম আছে সেগুলো দিতে পারেন, সেটার নামটা লুকিয়ে রেখে নীলকণ্ঠ ফ্যামিলি রেস্টুরেন্ট। ফিরোজ আহমেদ তিনি তার জুসের দোকানের নাম রাখছে দিল্লি জুস কর্নার। ফলে ফিরোজ আহমেদের যে ওটা জুসের দোকান সেটা কেউ বুঝতে পারছে না। এবং কাবাডি যাত্রীরা যখন সেই জুস খাচ্ছে তখন তাদের তো তারা যখন খাওয়ার পর বুঝতে পারছে যে এটা একটা মুসলিমের দোকান বা এটা অন্য সম্প্রদায়ের লোকের দোকান, স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা অন্যরকম বিষয় আসছে, কারণ তারা একটা ব্রত করে, একটা উপবাস করে, একটা নিয়ম শৃঙ্খলা মেনে তারা এই কাজটা করছে, সেখানে দাঁড়িয়ে তাদের ধর্মে আঘাত লাগছে এটা বলা হচ্ছে। এবং তারপর দেখা যাচ্ছে যে মোহাম্মদ রফিক হয়তো নাম, এবার দেখা যাচ্ছে যে তার দোকানের নাম হচ্ছে শুদ্ধ শাকাহারি বিরিয়ানি। এবার বিরিয়ানিতে শুদ্ধ শাকাহারি থাকছে নাকি অন্য কিছু মেশানো হচ্ছে সেটা তো মোহাম্মদ রফিকই বুঝতে পারবে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে খাদ্যের দিক থেকে কিন্তু এই অনীহাটা দেখা দিয়েছে এবং এটা নিয়ে জোরদার অনেক দিন ধরে আন্দোলন চলছিল, সেটা নিয়ে জোরদার অভিযোগ রয়েছে এবং বারবার সেটাকে সরকারকে এই কথাগুলো বলার চেষ্টা করা হচ্ছে যে যার দোকান সে যে ধর্মের মানুষ, তার আধার কার্ডে যে নাম রয়েছে সেই নামটা লেখা থাকবে এবং তাদের যদি এই কাবাডি যাত্রীদের ঢুকতে ইচ্ছা হয়, খাবার খেতে ইচ্ছা হয় খাবে, না খাবার খেতে ইচ্ছা হয় খাবে না। এই জায়গা থেকে যখন সাম্প্রদায়িকের উস্কানি দিচ্ছে এবং বলছে সে সাম্প্রদায়িক, তখন বিরোধ আরও মানে সরকারের পক্ষ থেকে আরও বিভিন্ন প্রশ্ন তোলা হচ্ছে। তাহলে এটা যদি সাম্প্রদায়িক হয় তাহলে হালাল সার্টিফিকেট ওলা খাবারকে কেন খেতে হবে হিন্দুদের? তারা দোকানে হালাল সার্টিফাইড বলে খাবার বিক্রি করছে, সেই খাবারকে হিন্দুরা কিনছে, যখন সেই খাবার কিনবে না বলছে তখন তো তাদের মধ্যে বিরোধ দেখা যাচ্ছে না। হালাল সার্টিফাইড খাবার তো তারা হিন্দুদের মধ্যে বিক্রি করে দিচ্ছে। ফলে এই যে হালাল সার্টিফাইড খাবার বন্ধ করতে হবে বললেই তখন দোষ হয়ে যাচ্ছে, অথচ হালাল সার্টিফাইড খাবারকে চালু করতে হবে। পতঞ্জলির খাবারের মধ্যেও হালাল সার্টিফাইড লিখতে হবে, তেলের মধ্যে হালাল সার্টিফাইড লিখতে হবে, বিভিন্ন খাবার চাল ডাল সব কিছুর মধ্যে হালাল সার্টিফাইড লিখতে হবে। সেই চাল হিন্দুরাও কিনছে, সেই চাল মুসলিমরাও কিনছে। হালাল সার্টিফাইড কথার অর্থ হচ্ছে মাছ মাংস, মাংস বিশেষ করে যে মাংস তাদের একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে কাটাকে বলা হয় হালাল, এবং সেখানে তাদেরকে এটা মেনশন করা যেতেই পারে কারণ সেটা তাদের ধর্ম অনুযায়ী রয়েছে। কিন্তু তারা করছে কি, সুকৌশলে সমস্ত খাবারের সমস্ত জিনিসের মধ্যে হালাল সার্টিফাইড করছে, লিখে দিচ্ছে, সেই স্ট্যাম্পটা রেখে দিচ্ছে। এবং সেটা কেন আমরা সেই হালাল সার্টিফাইড খাবার খাবো কেন বা আমরা সেটা নেব কেন? যখন এই প্রশ্ন আসছে তখন কিন্তু তারা নিশ্চুপ। অথচ যখন হিন্দুদেরকে কোনো কিছু প্রোটেকশনের ব্যাপার থাকছে তখন সেটা সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। ফলে এই যুদ্ধ কিন্তু চলছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে যেভাবে একেবারে এক কাট্টা যোগী সরকার সেইখানে দাঁড়িয়ে যখন যোগী সরকার এটা নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটা দোকানেই কিন্তু এই নামটা রাখতেই হবে, তখন দেখা যাচ্ছে যে সকলে তাদের নিজেদের নাম কিন্তু সেখানে যে প্লেটগুলো রয়েছে, দোকানের সামনে যে সমস্ত ব্যানারগুলো রয়েছে বা দোকানের সামনে যে সাইনবোর্ড রয়েছে সেখানে তাদের নাম উল্লেখ করেছে এবং রাস্তার ধারেও যে সমস্ত হকাররা বসেছে সেই হকারদের নাম যেটা আধার কার্ডে রয়েছে সেটা তারা লিখে রেখেছে। এবার বলছে যে হিন্দুরা তো এই সব দোকান থেকে খাবার খাবে না, তাহলে বিষয়টা হচ্ছে হিন্দুদেরকে খাবার খাওয়ানোর জন্য তারা ধর্মের নাম, ধর্মকে পাল্টে বা নাম ভাঙিয়ে যে এভাবে একটা তাদের মধ্যে যে একটা অনৈতিক কাজ করে যাচ্ছে, এটাও কিন্তু সংবিধানে নেই, সংবিধানে এগুলো আছে। ফলে সংবিধান মেনেই ভারত সরকার কাজ করছে, কিন্তু বিরোধীদের ওই একই কথা, তারা যখন কোনো ইস্যু না পায় তারা তখন এটাই বলে যে সংবিধান বিরোধী কাজ হচ্ছে, অথচ দেখা গেছে যে কংগ্রেস সরকার বহু কাজ করেছে যেগুলো সংবিধান বিরোধী, সংবিধানের সেখানে নেই। ফলে এই জায়গাতে দাঁড়িয়ে জনতা তারা ঠিক করবে, তাদের অধিকার রয়েছে, তারা কোন ধর্মের মানুষের কাছ থেকে খাবার কিনবে কি কিনবে না সেটা তাদের চয়েস করার অধিকার রয়েছে। আর সেটাই সুকৌশলে যদি এটাকে বানচাল করা হয়, এটাকে ভাঁওতা দেওয়া হয়, সেটা কিন্তু একটা বড়সড় অপরাধ। এবং এভাবে আমার মনে হয় যে এভাবে আমাদের রাজ্যেও সেটা করা দরকার, কারণ বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি বিভিন্ন রকমের মানুষজন বিভিন্ন জায়গাতে রয়েছে। ফলে প্রত্যেকটা দোকানের নাম, প্রত্যেকটা দোকানদারের নাম সবটাই কিন্তু মেনশন করা একেবারেই উচিত এবং মানুষ সেটা ঠিক করবে তারা কোন দোকান থেকে জিনিস খাবে, কোন দোকান থেকে জিনিস খাবে না। এবং আগামী দিন আমরা দেখব যে এই ইউপি মডেল সমস্ত জায়গায় হয় কি না, এবং সেদিকেই আমাদের লক্ষ্য থাকবে। আজ এই পর্যন্ত সঙ্গে থাকুন। বন্দে মাতরম।